ইতিহাস সবসময় শক্তিশালীদের নাম মনে রাখে না। ইতিহাস টিকে থাকে সেই কান্নায় যেগুলো আল্লাহ শুনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল ও মজলুম, আর জাহান্নামীরা হবে অবাধ্য, ঝগড়াটে ও অহংকারী। বুখারী ছ হাজার দুশো দুই। ইসলামের ইতিহাসে এমন অসংখ্য মানুষ আছেন যাদের দুনিয়ার চোখে কোনো মূল্য ছিল না। তারা ক্ষমতাবান ছিল না, ধনী ছিল না, কারোর উপর তাদের কোনো দাপটও ছিল না, কিন্তু আসমানের কাছে তারা ছিল অমূল্য। তাদেরই একজন ছিলেন Ammar ibn Yasir রাদিয়াল্লাহু আনহু। তার জীবন যেন এই হাদিসের জীবন্ত ব্যাখ্যা, দুর্বল, মজলুম, অথচ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত। আম্মার রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন এমন এক পরিবারে যাদের গোত্র বা সামাজিক শক্তি কিছুই ছিল না। তার বাবা ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইয়েমেন থেকে মক্কায় আসা একজন সাধারণ মানুষ। আশ্রয়ের জন্য তাকে এক গোত্রের সঙ্গে চুক্তিবদ্ধ হতে হয়েছিল। মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন দাসী। এই পরিবার ইসলাম গ্রহণ করার পরই মক্কার সমাজ তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, কারণ তারা ছিল দুর্বল, আর দুর্বলদের উপর জুলুম করা তৎকালীন শক্তিশালীদের জন্য খুব সহজ ছিল। মক্কার উত্তপ্ত রোদে পাথরের উপর শুইয়ে আম্মার রাদিয়াল্লাহু আনহুকে নির্যাতন করা হতো। লোহার বর্ম পরিয়ে তাকে রোদে ফেলে রাখা হতো। তার মা বাবাকে তার সামনেই অত্যাচার করা হতো যেন সে ইসলাম ছেড়ে দেয়। কিন্তু এই দুর্বল পরিবারটি ভেঙে পড়েনি। তারা জানত দুনিয়ার শক্তি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। একদিন এই নির্যাতনের মাঝেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তিনি তাদের অসহায় অবস্থা দেখে চোখ ভিজিয়ে বললেন, সবরান আলে ইয়াসির, হে ইয়াসির পরিবার, ধৈর্য ধরো, তোমাদের প্রতিশ্রুত স্থান জান্নাত। এই কথা ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সান্ত্বনাগুলোর মধ্যে একটি, কারণ সেই মুহূর্তে দুনিয়াতে তারা ছিল সবচেয়ে দুর্বল, কিন্তু আখেরাতের ঘোষণা তাদের আগেই এসে গিয়েছিল। সেই নির্যাতনের মাঝেই একদিন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হলেন, ইসলামের প্রথম নারী শহীদ। কোনো সেনাপতি নন, কোনো নেত্রী নন, একজন দুর্বল বয়স্ক নারী, যার অপরাধ ছিল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলা। দুনিয়ার চোখে তার মৃত্যু ছিল তুচ্ছ, কিন্তু আসমানে তা ছিল এক মহিমান্বিত ইতিহাস। আম্মার রাদিয়াল্লাহু আনহু বেঁচে রইলেন, কিন্তু জীবনের প্রতিটি অধ্যায়ে তিনি বহন করলেন সেই মজলুমের পরিচয়। হিজরতের পরেও যুদ্ধের ময়দানে তিনি ছিলেন সবার আগে, কিন্তু ক্ষমতার আসনে কখনও লোভ দেখাননি। তার কণ্ঠ ছিল শান্ত, আচরণ ছিল নরম। তিনি কখনো ঝগড়াটে হননি, কখনো অহংকার করেননি, কারণ তিনি জানতেন অহংকার মানুষকে দুনিয়াতে বড় বানালেও আখেরাতে ছোট করে দেয়। একবার ফিতনার সময় যখন মুসলমানদের মধ্যে মতভেদ দেখা দিল, আম্মার রাদিয়াল্লাহু আনহু সত্যের পক্ষে দাঁড়ালেন। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভবিষ্যৎবাণী স্মরণ করা হয়, হায় আম্মার, তোমাকে একদল অবাধ্য মানুষ হত্যা করবে। এই হাদিস ইতিহাসে অক্ষরে অক্ষরে সত্য হয়। আম্মার রদিয়াল্লাহু আনহু শহীদ হন, আর তার শহীদ হওয়ার মাধ্যমেই সত্য ও মিথ্যার সীমারেখা আরও স্পষ্ট হয়ে ওঠে। তিনি ছিলেন দুর্বল, কিন্তু কাপুরুষ নন। তিনি ছিলেন মাজলুম, কিন্তু নিরাশ নন। তার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল আল্লাহর উপর নির্ভরতা।
দুনিয়ার শক্তিশালীরা তাকে তুচ্ছ করেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। ইসলামের ইতিহাসে বারবার এই চিত্রই ফিরে আসে। যারা দুনিয়াতে ঝগড়াটে, অহংকারী, অন্যের উপর দাপট দেখায়, তারা সাময়িকভাবে জয়ী মনে হয়, কিন্তু তাদের নাম ইতিহাসে থাকে সতর্কবার্তা হিসেবে। আর যারা চুপচাপ নির্যাতন সহ্য করে, আল্লাহর উপর ভরসা রাখে, তাদের নাম লেখা হয় জান্নাতের তালিকায়। এই গল্প শুধু Ammar ibn Yasir রাদিয়াল্লাহু আনহুর নয়, এই গল্প প্রতিটি মজলুম মানুষের, যারা আজ অবহেলিত, যাদের কান্না কেউ শোনে না, যাদের ন্যায়ের কথা চাপা পড়ে যায়। এই হাদিস তাদের জন্য আশার আলো। দুনিয়ার আদালত ব্যর্থ হতে পারে, কিন্তু আল্লাহর আদালত কখনো ভুল করে না। তাই যখন দেখবে অহংকারী মানুষরা উচ্চস্বরে কথা বলছে আর নরম স্বভাবের মানুষরা চুপ করে আছে, ভেবো না যে চুপ থাকাই দুর্বলতা। অনেক সময় চুপ থাকাই জান্নাতের রাস্তা। ইতিহাস সাক্ষী, দুনিয়াতে দুর্বল ও মজলুমরাই আখেরাতে সবচেয়ে শক্তিশালী হয়ে উঠবে।